প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা এমন একটি সাপ নিয়ে কথা বলবো যাকে দেখলেই অনেকেই বিষাক্ত ভেবে ভুল করে, কিন্তু আসলে এটি সম্পূর্ণ নির্বিষ একটি সাপ। আমাদের আজকের বিষয় হলো জলঢোঁড়া সাপ। জলঢোঁড়া সাপের বৈজ্ঞানিক নাম হোলেয়া পিসক্যাটর বা আটঘরিয়া হলো এক ধরনের জলজ সাপ। এদের দেখতে খুবই সাধারণ, কিন্তু স্বভাবে এরা বেশ চঞ্চল। এদের প্রধান বাসস্থান হলো মিঠা পানির হ্রদ, পুকুর, নদী, খাল এবং ধান ক্ষেতের মতো জলাশয়। এই সাপগুলো সাধারণত মাঝারি আকারের হয়, তবে পূর্ণবয়স্ক জলঢোঁড়া প্রায় পাঁচ থেকে ছয় ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এদের চোখ তুলনামূলকভাবে ছোট এবং নাসারন্ধ্র থেকে কিছুটা দূরে অবস্থিত। এদের পিঠের চামড়ায় চেকের মতো দাগ থাকে, যা ইংরেজিতে এদেরকে CheckeredKeelback নামে পরিচিতি দিয়েছে। জলঢোঁড়া সাপ দিনের বেলায় বেশি সক্রিয় থাকে, তবে রাতেও এরা শিকার করতে বের হতে পারে। এদের প্রধান খাদ্য হল ছোট ছোট মাছ এবং ব্যাঙ। এরা শিকার ধরে খুব দ্রুত এবং দক্ষতার সাথে। জলঢোঁড়া সাপ ডিম পাড়ে। একটি স্ত্রী সাপ সাধারণত তিরিশ থেকে সত্তরটি ডিম দেয়, তবে এই সংখ্যা কখনো কখনো চার থেকে একশো পর্যন্ত হতে পারে। ডিমগুলো এক দশমিক পাঁচ থেকে চার সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। ভয়ের মুহূর্তে এরা মাথা উঁচু করে এবং ফনা তোলার মতো ভঙ্গি করে, অনেকটা গোখরো সাপের মতো। এই ভঙ্গি দেখে অনেকেই এদেরকে বিষাক্ত ভেবে ভুল করে, কিন্তু মনে রাখবেন, জলঢোঁড়া একটি নির্বিষ সাপ। যদিও এরা কামড় দিলে কিছুটা ব্যথা অনুভব হতে পারে, তবে তা মারাত্মক কিছু নয়। সুতরাং পরের বার যখন কোনো জলাশয়ের পাশে এই সুন্দর সাপটিকে দেখবেন, তখন অযথা ভয় পাবেন না। এটি আমাদের প্রকৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।